একদিন জলসিঁড়ি নদীটির পারে এই বাংলার মাঠে বিশীর্ণ বটের নিচে শুয়ে রব, পশমের মতো লাল ফল ঝরিবে বিজন ঘাসে, বাঁকা চাঁদ জেগে রবে, নদীটির জল বাঙালি মেয়ের মতো বিশালাক্ষী মন্দিরের ধূসর কপাটে আঘাত করিয়া যাবে ভয়ে ভয়ে। তারপর সেই ভাঙা ঘাটে রূপসীরা আজ আর আসে না কো, পাট শুধু পচে অবিরল, সেইখানে কলমির দামে বেঁধে প্রেতনীর মতো কেবল কাঁদিবে সে সারা রাত। দেখিব কখন কারা এসে আম কাঠে সাজায় রেখেছে চিতা, বাংলার শ্রাবণের বিস্মিত আকাশ চেয়ে রবে। ভিজে পেঁচা শান্ত স্নিগ্ধ চোখ মেলে কদমের বনে শোনাবে লক্ষ্মীর গল্প, ভাসানের গান নদী শোনাবে নির্জনে। চারিদিকে বাংলার ধানি সারি, সাদা শাখা, বাংলার ঘাস, আকন্দ বাসকলতা ঘেরা এক নীল মঠ আপনার মনে ভাঙিতেছে ধীরে ধীরে। চারিদিকে জীবনের এই সব আশ্চর্য উচ্ছ্বাস। আসলে বোধহয় হেমন্ত এলেই এই উদাস করা কবির এই উদাস করা লাইনগুলোই আমার বারবার বলতে ইচ্ছা করে। কোথায় জানি একটা হারিয়ে যেতে ইচ্ছা করে মন। আসলে এই সময়টা চারিদিকের হাওয়াতেও তো এরকম একটা উদাস উদাস ভাব, আর সেই সময়টাই এই নির্জনতার কিছু লাইন যেগুলো নিজের মনে আপন মনে কোথায় যেন একটা টেনে নিয়ে যায়, এমনই কিছু কবিতার লাইন বলতে খুব ইচ্ছা করলো, আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করলো। জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকেই একটি কবিতা আপনাদের শোনালাম। আপনাদের কেমন লাগলো জানাবেন কিন্তু অবশ্যই। আর হ্যাঁ, সবসময় শুনতে থাকুন নটার কবিতা, কাব্যে গপ্পে জমজমাট।